হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাইরে Silchar Daily News চ্যানেলে সবার প্রথমে ওয়েলকাম। আজকের ভিডিওতে আমি আপনারারে এটা দেখাইমু যে রেলওয়ে গ্রুপ ডির ফিজিক্যাল টেস্ট কীরকম হয়। আজকের ভিডিওটা আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডিতে অ্যাপ্লাই করছইন, তারা লাস্ট অবধি দেখবা। এই ভিডিওতে আমি আপনারারে দেখাইমু যে আপনারার ক্যারিং, যেটা পিঠর মধ্যে 35 কেজি লইয়া 100 মিটার 2 মিনিটের ভিতরে যাইতে লাগে আর রানিংটা করতে লাগে, এটা আমি লাইভ আপনারারে দেখাইমু, ঠিক আছে? এটা দিল্লির video, last year যেটা দিল্লিত অইছিল ফিজিক্যাল টেস্ট, এই ভিডিওটা আমার কাছে ক্লিপ আছে এটার, আপনারার লগে এটা আমি শেয়ার করমু। যারা অ্যাপ্লাই করছইন তারার লগে এই ভিডিওটা শেয়ার আপনারা করি দিবা, ঠিক আছে? তো যেটার মধ্যে এখন আমি ভিডিওটা দেখাইমু আপনারারে, ঠিক আছে? এরকম বস্তার মধ্যে 35 কেজি বালু ঢুকানি থাকবো, ঠিক আছে? বালু রাখা থাকবো একটা জায়গার মধ্যে, যেটা আপনারা একটা জায়গা থাকিয়া পিঠো উঠাইবা আর 100 মিটার আপনারা লইয়া যাইবা, এটারে মানে ক্যারি করিয়া লইয়া যাইবা 2 মিনিটের ভিতরে, ঠিক আছে? তো এই ভিডিওটা আপনারা লাইভ দেখতে পারবা যে কীরকম আপনারা line by line যাওয়ার পরে আপনারা বস্তাগুলা লইবা পিঠর মধ্যে, কীরকম আপনারা ক্যারি করিয়া নিয়া যেতে লাগবো। কারণ এইবার 32,000-এর মতন ভ্যাকেন্সি আছে, আর কইছে যে থ্রি টাইমস লইয়া যাইব তারা ফিজিক্যালও, মানে অ্যাপ্রক্স আমি হিসাবে যেটা করছি মোটামুটি 1 লাখ মানে টোটাল ক্যান্ডিডেটে গিয়া ফিজিক্যাল টেস্টটা দিব, মানে রানিং আর ওয়েট ক্যারিং যেটা আছে 35 কেজি ছেলেরার লাগিয়া আর 20 কেজি মেয়েরার লাগিয়া, এটা যাইব। তো আমি এখন ফিজিক্যাল ক্রাইটেরিয়াটা কইয়া দিই। ছেলেরার লাগিয়া 35 কেজি 100 মিটার লইয়া যাইতে লাগবো 2 মিনিটে, মেয়েরার লাগিয়া 20 কেজি লইয়া যাইতে লাগবো ক্যারি করিয়া 100 মিটার 2 মিনিটে। ছেলেরার রানিং থাকবো, এরকম বস্তাগুলা রাখা থাকবো, ঠিক আছে? ছেলেরার রানিং থাকবো 1 কিলোমিটার, যেটা থাকবো 4 মিনিট 15 সেকেন্ড। সেম মেয়েরারও রানিং থাকবো 1 কিলোমিটার, যেটার ইয়ে থাকবো, টাইমিং থাকবো 5 মিনিট 40 সেকেন্ড, ঠিক আছে? রানিং সবার সমান। এরকম আপনারার বস্তা পিঠো লইয়া 100 মিটার যাইতে লাগবো 2 মিনিটের ভিতরে। 35 কেজি ছেলেরার লাগিয়া, মেয়েরার লাগিয়া 20 কেজি। আমি আবার কইয়া দিছি, এখানে আপনারা লাইভ দেখতে পারবা যে কীরকম আপনারার মানে বস্তাটারে পিঠো লইয়া কীরকম ক্যারি করিয়া যাইতে লাগবো একটা জায়গা থেকে আরেকটা জায়গা, যেটা 100 মিটারের ডিস্টেন্স থাকবো, ঠিক আছে? I think so আপনারার এই ভিডিওটা দেখিয়া কোনো ডাউট থাকতো নায়, কারণ এই ভিডিওটার ওটার লাগি আমি আপনার লাগিয়া মানে সামনে তুলিয়া ধরছি, যাতে আপনারার কোনো ডাউট থাকে না এই ভিডিওটা দেখার পরে। তো প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা সবার সাথে, বরাক ভ্যালির যারা হাইলাকান্দি, করিমগঞ্জ বা শিলচর থেকে যারা দেখরা, ঠিক আছে, ভিডিওটা যারা দেখরা তারা প্লিজ এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবা, যারা গ্রুপ ডির অ্যাসপিরেন্ট আছে। গ্রুপ ডির এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আছে, এটা অনলি 10 পাস, ঠিক আছে? যারা অনলি 10 পাস করছইন তারা অ্যাপ্লাই করতে পারবা। যেটা লাস্ট ডেট যেটা আছে, এটা হলো 22 ফেব্রুয়ারি। আর এটার ফিস আছে, ফিস জেনারেল ওবিসির লাগে 500 টাকা, আর বাকিরার লাগে 250 টাকা, ঠিক আছে? আপনারা ফিস পে করতে লাগবো। তো এরকম আপনারা এক জায়গা থেকে আরেক জায়গা, আর এরকম হইব রানিং, রানিংটা হইব গিয়া ফিল্ডও, এটা রোডও রানিং হইতো নায়, ঠিক আছে? তো রানিংটার মাঝে টোটাল দুইটা রাউন্ড দিতে লাগবো ফিল্ডটার, আর যেটা একটা রাউন্ড থাকবো 500 মিটার, ঠিক আছে? দুইটা রাউন্ড আপনার ছেলেরার কমপ্লিট করতে লাগবো 4 মিনিট 15 সেকেন্ডের ভিতরে, আর মেয়েরার কমপ্লিট করতে লাগবো 5 মিনিট 40 সেকেন্ডের ভিতরে, যেটা কোনো মার্ক থাকতো না, যেটা কোয়ালিফাইং নেচার থাকবো, ঠিক আছে? তো আপনারা কেউ এরকম ভাবতে পারেন যে যদি আমি 2 মিনিটে ঢুকি যাই 1 কিলোমিটার, তে আমি কিতা মার্ক বেশি পাইমু নি? তে না, এরকম কিছু না। এটা হলো qualify, just qualify আপনারা করতে লাগে 4 মিনিট 15 সেকেন্ডের ভিতরে। যারা যারা ঢুকি যাইব তারা কোয়ালিফাই, আর যারা 4 মিনিট 15 সেকেন্ডের পরে যারা 16 সেকেন্ডও ঢুকবো তারা ফেল, তারারে ফেল ধরা হইব, ঠিক আছে? আর যারা 35 কেজি ক্যারি করিয়া যাইতে পারতো না 100 মিটার 2 মিনিটের ভিতরে, তারারেও ফেল ধরা হইব। কারণ রেলওয়ে গ্রুপ ডির যেটা জব প্রোফাইল আছে, I think so যারা আপনারা অ্যাপ্লাই করছেন তারা অলরেডি এটার বিষয়ে আপনারা ইউটিউবে সার্চ করিয়া বা অন্য যারা আছে, যারা গ্রুপ ডিতে চাকরি করে, তারার লগে কন্ট্যাক্ট করি আপনারা মোটামুটি একটা আইডিয়া পাই গেছেন যে গ্রুপ ডির জব প্রোফাইলটা কীরকম থাকে। ট্র্যাক মেনটেন করতে লাগবো, আপনারা জায়গায় জায়গায় যাইতে লাগবো, মানে একটু ফিল্ড ওয়ার্ক বেশি থাকে আর কি গ্রুপ ডি লেভেলও রেলওয়েতে, ঠিক আছে? তো রেলওয়ে গ্রুপ ডির আপনার উপরে যদি মানে কোনো ভিডিও ডিটেলসে আপনারা লাগে যে জব প্রোফাইল কীরকম হয়, তো আমি নেক্সট ভিডিও আপনারা লাগিয়ে নিয়ে আইতে পারি যদি আপনারা ডিমান্ড থাকে। যদি ভিউয়ার্সের ডিমান্ড থাকে তো আমি নিয়ে আইমু নেক্সট ভিডিও। যদি ভিউয়ার্সের ডিমান্ড থাকে না, যদি আপনার ভিডিওগুলো শেয়ার করুন না, যদি ভিডিওগুলো মানুষের কাছে যায় না, তো আমি আর নেক্সট কোনো ভিডিও আপলোডই করতাম না, ঠিক আছে, এটার উপরে। কারণ যদি কেউ দেখেই না, তো এটা তো আপলোড করিয়া লাভ নাই, কারণ ভিডিও একটা বানাইতে অনেক মানে কষ্ট হয়, অনেক সময়ও লাগে, ঠিক আছে? তো এরকম হয় ফিজিক্যাল। কারোর যদি কোনো ডাউট থাকে থাকে কমেন্ট করুন। আর আপনারা যারা ভিডিওটা দেখরা, যারা গ্রুপ ডিতে অ্যাপ্লাই করছে, কারণ অনেক এরকম আছে যারা অনলি 10 পাস, কোনো আইডিয়া নাই, তারার লগে প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিবা। কারণ অনেকে মানে এটা ভাবরা যে সিবিটি যেটা computer based test যেটা আছে, এটা ক্লিয়ার করার পরে কিতা হইব, মানে কীরকম হইব ফিজিক্যালটা, ঠিক আছে? সবাই তো জানে ফিজিক্যাল হইব, মেডিকেল হইব, ডকুমেন্ট ভেরিফিকেশন হইব, বাট ফিজিক্যালটা কীরকম হইব এটা আমি লাইভ দেখাই দিলাম। আপনারা I think so এই ভিডিওটা দেখার পরে কোনো ডাউট থাকতো না। যদি কারো ডাউট থাকে থাকে তো কমেন্ট করবা, আমি আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? আর আজকের ভিডিওর মধ্যে অতটাই আসলো, আমি লাইভ আপনার ভিডিওটা দেখাইছি। I think so এই ভিডিওটা দেখার পরে আপনার আর কোনো আর ডাউট নাই, ঠিক আছে? যদি আপনার আর নেক্সট যে পোস্টের উপরে কোন পোস্টের কী কাজ থাকে এগুলার উপরে ভিডিও লাগে তো কমেন্ট করুন, আমি।